नमस्कार मैं कामरान झुआ नीति आयोग में आज हमारे चीफ मिनिस्टर ममता बनर्जी पश्चिम बंगाल से भी गई थी जो काफी ज्यादा उनके साथ शायद दुर्व्यवहार हुआ है उसका एक स्टेटमेंट आया है एबीपी एब न्यूज के के लाइव में जो स्टेटमेंट चल रहा था वो क्या उन्होंने कहा वो अब मैं अभी सुनाने जा रहा हूँ आज नीति आयोग में एक बैठक हो रहा था सभी मुख्यमंत्रियों ने वहाँ भाग लिया लेकिन जो विरोधी दल के लोग थे उनमें से अलग से सिर्फ भाग लेने वाली हमारी चीफ मिनिस्टर ममता बनर्जी थी लेकिन उन्होंने जो बात कही ये काफ़ी चिंताजनक बात है कि उन्हें बोलने नहीं दिया गया सभी कोई दस मिनट बीस मिनट बोल रहा था लेकिन उनको पाँच मिनट में तक ही बोलने दिया गया शायद उनका माइक बंद कर दिया गया था तो ये काफ़ी अपमानजनक बात है कि जब कोई गया है तो उसको बोलना देना चाहिए था अगर आपको बोलना नहीं देना है तो पहले ही आप उनको बोल दीजिए कि भैया आप इसमें पार्टिसिपेट नहीं करेंगे लेकिन ये काफ़ी चिंताजनक बात है कि पश्चिम बंगाल के जो चीफ मिनिस्टर है वो वो उनका कहना है कि वो सभी विरोधियों के तरफ से वहां नुमाइंदगी करने गई थी जो काफी अपमानित होना पड़ा उनको इसी बीच हमारे पश्चिम बंगाल के वामपंथी के नेता और राज्य के सचिव ने मोहम्मद सलीम का भी एक स्टेटमेंट आया है उन्होंने भी कहा कि पहला बात तो उनको उस नीति आयोग में पार्टिसिपेट ही नहीं करना चाहिए था अगर पार्टिसिपेट किया और उन्होंने उनके साथ इस तरह का अगर बात हुआ तो ये काफी चिंताजनक बात है ये देखते हैं उनकी बात जो मोहम्मद सलीम ने कहा सबसे पहले मैं आपको वो स्टेटमेंट दिखाना चाहता हूँ जो एबीपी आनंद के एबीपी न्यूज़ का सॉरी माफ कीजिएगा एबीपी न्यूज़ की तरफ से जो चलाया जा रहा है और वो क्या कहा है ममता बनर्जी ने ममता बनर्जी ने कहा केंद्र सरकार मनमानी कर रही है मैंने कहा कि आपको केंद्र सरकार को राज्य सरकारों के साथ भेदभाव नहीं करना चाहिए मैं बोलना चाहती थी लेकिन मुझे सिर्फ पांच मिनट बोलने दिया गया मुझसे पहले के लोगों ने 10 से 20 मिनट तक बात की विपक्ष से मैं अकेली थी जो इस बैठक में भाग ले रही थी लेकिन फिर भी मुझे बोलने नहीं दिया गया यह अपमानजनक है यह सिर्फ बंगाल का ही नहीं বলকি সবই ক্ষেত্রীয় দল কে অপমান প্রথমত নীতি আয়োগে কোন নীতি নির্ধারণ হয় না এই তো যোজনা পর্ষদকে শেষ করা হয়েছে নামে এটা নীতি আয়োগ আছে কিন্তু সিদ্ধান্ত অন্য কোন জায়গায় আর নাগপুর হতে পারে নাহলে পি এম অফিস হতে পারে ইন্ডিয়া ব্লকের মুখ্যমন্ত্রীরা ঘোষণা করলেন আগেই বাজেটের প্রতিবাদে এবং রাজ্যগুলোর বিরুদ্ধে যে বঞ্চনা আছে সেখানে তারা যাবেন না প্রথম থেকে ইন্ডিয়া ব্লকের শুরু থেকে এখন পর্যন্ত মমতা ব্যানার্জি কবি হ্যাঁ কবি না ধর্মেও আছি জিরাফেও আছে এবং স্বাভাবিকভাবেই তিনি গেলেন জল মাপেন প্রথমে যাবেন না তারপর যাবেন তারপর তিনি বুঝেছেন গিয়ে হটকারিতা হয়েছে কারণ সবাই তোমরা বলতে আরম্ভ করলেন ছেড়ে দিলেন উনি ঐক্যটা ভেঙে গেল যেটা আর এস এস চাইছে এখন উনি কোনো ছুত হতে পারে বাস্তব হতে পারে আমি তো ছিলাম না ভেতরে কিন্তু মাইক বন্ধ যদি করা থাকে সেটা অন্যায় গণতান্ত্রিক যে রীতিনীতি এটা বিজেপি শাসিত রাজ্যে বিজেপি সরকারের কেন্দ্র সরকারে কোনো সমস্ত একটা মানা হয় না সে শিক্ষা প্রতিষ্ঠান হোক আর সরকারি প্রতিষ্ঠানগুলো হোক সে অন্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মাইক বন্ধ করে দেবে এত যেচে উনি গেলেন স্পেশাল চার্টার ট্রেনে গেলেন আর তারপরে বলতে পারলেন না এটা প্রতিবাদ করা উচিত কিন্তু ওনারা বোঝা উচিত মাইক বন্ধ করলে কিরম লাগে যেমন চিট ফান্ডের কথা যখন বলা হচ্ছিল এমএলএ গৌরাঙ্গ চ্যাটার্জি দেবলীলা হেমব্রম অন্যরা তাদের মাইক বন্ধ শুধু করেনি তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছিল চিকিৎসা করতে করতে দেওয়া হয়নি কারণ তিনি দিতে চেয়েছিলেন এখন নিশ্চয়ই মোদী সরকার কি ধামাচাপা দিতে চায় ওনাকে বলতে দেয়নি আবার সন্দেশখালীর এই অন্যায় অপরাধ এখন তোমরা এত করে বলছো তখন তৎকালীন এমএলএ যখন আমাদের নিরাপদ সর্দার যখন বলছিলেন আজকের বিজেপি নেত্রী তখন মমতার ছায়া সঙ্গীর সোনালী গৌ ডেপুটি স্পিকার মাইক বন্ধ করে দিছেন। তাহলে এই মাইক বন্ধ করার পদ্ধতি হচ্ছে হটকারিতা শুধু না একটা অথরিটির পাওয়ার দেখানোর জন্য মমতা আমাদের লুকোপ্লাস লাগিয়ে রাখো আপনার মুখে লুকোপ্লাস লাগিয়ে এরা আমি চাই উনি অন্তত বেরিয়ে এসে নিজের মুখের খুলবেন এবং তৃতীয় কথা হচ্ছে এটা তামাশা নয় তামাশা নয় কারণ উনি সবসময় বিজেপির বিরোধিতা নীতিগতভাবে করেন না কেন্দ্রীয় সরকারের বিরোধিতা নীতিগতভাবে করেন না কোনো কর্মসূচি করেন না এটা করেন এই ধরনের ফরম্যাট মাইক বন্ধ করে দিয়েছে ঠিক মতো খেতে দেয়নি প্লেট বলেছে মানে যেগুলো সাধারণভাবে রাজ্যের গরিব মানুষ মেহনতি মানুষ বেকার যুব যারা কাজ চায় শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটিগুলোতে ভাইস চ্যান্সেলার নেই টাকা পয়সা ঘরের টাকা একশো দিনের কাজের টাকা এগুলো নিয়ে কোনো কথা নেই কোনো উন্নয়নে কোনো স্কিম উনি বলুন কী কী বকে আছে নীতি আয়োগের কাছে রাজ্য সরকার গত দশ বছরে ট্যুরিজম নিয়ে রাস্তাঘাট নিয়ে ফ্লাইওভার নিয়ে কলকারখানা নিয়ে বিদ্যুৎ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কোন কোন দাবি ওখানে রেখেছেন প্রজেক্ট রিপোর্ট দিয়েছেন নীতি আয়োগ নীতিগত স্যাংশন দেয়নি বা স্যাংশন দিলেও টাকা বরাদ্দ করেনি বা টাকা বরাদ্দ করলেও সেগুলো রাজ্য সরকার কেন্দ্র সরকার উপায়িত করছে না আমরা মাঠে মহাদেশি লড়ব তুই তো একটা স্কিম বলতে পারবেন গত চোদ্দ বছরে এই এই ওখানে পেন্ডিং আছে আমরা যেমন বলতাম বক্র সত্তাব বিদ্যুৎ কেন্দ্র দিচ্ছে না অনুমতি দিচ্ছে না লাইসেন্স দিচ্ছে না ব্যাংক বিনিয়োগ করছে না আমাদের এখানে যত শিল্পায়ন হচ্ছে না কারণ যত ডিপোজিটস হয় তত এখানে বিনিয়োগ হয় না আমাদের লোকজন যত টাকা জমা রাখে তত টাকা এখানে ঋণ হিসেবে রাজ্য পায় না যার ফলে বিনিয়োগ হচ্ছে না বেকারের কাজ হচ্ছে না উনি বলুন আর এখনো পর্যন্ত গত চোদ্দ বছরে সিডি রেশিও নিয়ে ক্রেডিট ডিপোজিট রেশিও নিয়ে তিনি কভার বলেছেন পার্লামেন্টের মেম্বাররা কভার বলেছে উনি কভার বলেছেন এই ধরনের সাস্টেনশিয়াল কোনো ইস্যু থাকলে আমরা সমর্থন করব আমরা লড়াই করব কিন্তু তামাশা করলে ঠিক মতো তাকায় নি ঠিক মতো কথা বলেনি ঠিক মতো হাত করেনি ঠিক মতো কিস করেনি এইসব নিয়ে কথা বলে রাখবেন না মোহাম্মদ স্পেসিফিক বলেছে এক লক্ষ বাহাত্তর হাজার কোটি টাকা পাওনা আছে কেন্দ্রের কাছে তিন বছর ধরে একশো দিনের কাজের টাকা দেয় এমনকি আবাস যোজনা গ্রামীণ সড়ক যোজনা সব বন্ধ করে দিয়েছে তা তিনি সেইগুলোই তুলে ধরতে চেয়েছিলেন সেই সময় এইটা তিনি স্পেসিফিক তুলেছিলেন না এটা তো যখন সিএনআরসির সময় যখন চুপি সারের মোদীর সঙ্গে দেখা করতে গেছিলেন নাকি ভবনে তখন এই এক লক্ষ বাহাত্তর হাজার বলেছিলেন পুরনো গল্প এর মধ্যে তিনি কি বলেছিলেন পঞ্চায়েত নির্বাচনের সময় পিসি ভাই কমিলে আমরা দিল্লি থেকে গিয়ে লোড়ে নিয়ে চলে আসবো তারপর তামাশাও করেছিলেন তিনি বলুন তিনি ব্যর্থ তিনি লোড়ে আনেননি আর এগুলো বলার জন্য তো এমপিরা যায় উনত্রিশটা এমপি হয়েছে তা তো এগুলো বলবে এক একটা স্কিম ধরে তুলে করবে স্পেসিফিক কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে তিনি যখনই সাক্ষাৎ করতে চান ব্যক্তিগতভাবে একান্ত সাক্ষাৎকার চান তার সময় না পেলেই তার ঘোষা হয় আর সেই সময় পেয়ে গেলে টাকা পা না পাক রাজ্য চলে যাক তা কিছু আসে যায় না কারণ তাকে স্বস্তি পেতে হবে পিসি ভাইপোকে জুলাই মাস পর্যন্ত বলা হয়েছিল জুলাই এর পরে এই সমস্ত যেটা মামলা মোকদ্দমা আছে আর ইডিসি এখন বর্ষা ঘুমে গেছে তারপরে বর্ষা ঘুমে পড়ে যাতে না জেগে ওঠে শরতের মেঘ দেখা দিলেই সেই জন্য তিনি গিয়েছিলেন এটাকে যদি মেকআপ করতে পারেন ম্যানেজ করতে পারেন পরিষ্কার আমি বিরোধীদের যাওয়ার কথা ছিল লাস্ট জানি কিন্তু আমি বিরোধীদের সব কথা কোনো মানে হয় না আমি বললাম বিরোধী মুখ্যমন্ত্রীরা যায়নি বিজেপি এবং বিজেপির সমর্থক মুখ্যমন্ত্রীরা গিয়েছিল তার মধ্যে উনি একদম এটা প্রভাব কেন ফেলবে আমরা এটা বলছি উনি এলাই বিজেপি উনি বার্গেন করেন বার্গেন করেন রাজ্যের সাথে নয় রাজনীতির সাথে নয় নিজের নিজের পরিবারের সোনা পাচার গরু পাচার পয়লা পাচার এই সমস্ত মামলা মুকদ্দমা থেকে যাতে ইডিসিবি চাষি থেকে বাইরে লাগে তাতে রাজ্যের কিসে যায় এই জন্য বিরোধী জোটে লোকদের আস্তে আস্তে বুঝছে কেউ দেখে শেখে কেউ ঠেকে শেখে অন্য অনেক দেশের যেহেতু বাংলার প্রচার মাধ্যম গ্রাম বাংলার খবর ঠিক মতো তুলে রাখে না কি ঘটছে প্রতিদিন পুনঃ মারামারি হিংসা লুট তরাজ আর ইংরেজি মাধ্যম